Hello everyone, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি বেশ ভালো আছি। সন্দীপ মলি লাইফস্টাইলের আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন তো দেখে বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই যে এখন একদম সকালবেলায় ছটা মতো বাজে। তো মেয়েকে দেখো ঘুম থেকে তুলে দিয়েছি, আর ও রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। তো আকাশটা বাইরে মানে প্রায় মেঘলাই রয়েছে বলতে গেলে। তো ও হচ্ছে স্কুলে যাবে, সেজন্য দেখো ঝটপট করে আগে ওকে রেডি করে দিচ্ছি, তারপর অনেক কাজ বাকি রয়েছে সেগুলো করব। তো ওকে এখন দেখো ওই যে চা আর একটু বিস্কুট খাইয়ে দিচ্ছি। তো ও সকালবেলা কিছুই খেতে চায় না, মানে কিছু বলতে একেবারেই কিছু খেতে চায় না। তো খুব জোর জবরদস্তি করে ওকে মানে একটা মানে বিস্কুট খাওয়াতে পারি কোনো রকমভাবে চা দিয়ে, তো ওটুকুনি খেয়ে যায়, আর ভারী খাবার কিছু খেয়ে যায় না। তো এখন দেখো ওকে খাওয়ানো হয়ে গেছে, তারপর ওকে টাই আর I card আর যা যা মানে বাকি রয়েছে রেডি করতে সেগুলো পরিয়ে দিচ্ছি। জুতোটা পরিয়ে দেওয়ার বাকি আছে, তো ওগুলো হয়ে গেলে একদম কমপ্লিট হয়ে যাবে। তোমরা তো যারা মায়েরা আছো জানবেই, মানে সকালবেলা বাচ্চাকে রেডি করানো ছাড়া আরও কাজকর্ম থাকে। তো আগে বাচ্চাকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর কাজকর্মগুলো করতে হয়, মানে যতই কাজ থাকুক না কেন বাচ্চার পিছনে টাইমটা দিতেই হয় সকালবেলা। তারপর দেখো ওর গাড়ি চলে এসছে, তোমরা তো দেখতে পাচ্ছ।
গাড়িটা দেখে বলছে।
তো ওকে এখন গাড়িতে তুলে দিলাম, স্কুলে চলে গেল। আর এদিকে আমার বিছানাপত্র সব ওভাবেই পড়েছিল, কিচ্ছু গোছানো হয়নি। ওই যে বললাম যে ও যতক্ষণ না যায় ততক্ষণ পর্যন্ত যতই কাজ থাকুক না কেন ওকে আগে টাইমটা দিই, তারপর বাকি কাজকর্মগুলো করি। তো এখন দেখো বিছানাটা ভালো করে মানে গুছিয়ে নিচ্ছি, তারপর আরও অনেক কাজকর্ম রয়েছে। তো আজকের ব্লগে তোমাদেরকে মানে সেটাই শেয়ার করব, আরও বাকি কাজগুলো রয়েছে। তো কি কি করি না করি চলো তোমরা দেখতে থাকো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে।
তো দেখো তারপর আমি খানিকক্ষণের জন্য রান্নাঘরে চলে এসেছিলাম। তো আজকে আমাদের বিরিয়ানি হবে, মেয়ে খাবে বলেছিল সেই জন্য। তো ডিমটা সেদ্ধ করতে বসিয়েছিলাম, সেগুলো এখন ছাড়িয়ে রেখ মানে রাখছিলাম। তো বাকি রান্নার কাজগুলো পরেই করব। তো তারপর দেখো আমি এটা হচ্ছে আমাদের মানে দোতলার রুমে, আমাদের নিজেদের রুমে চলে এসেছি। তো তোমরা তো জানোই আমি আগের ব্লগে বলেছিলাম যে আমরা ওপরে থাকি না, যেহেতু মানে তোমাদের দাদাভাই বাইরেই থাকে, ও আসে মানে অনেক দিন ছাড়া ছাড়া বাড়িতে আসে, সেই জন্য আমি আর ওপরে থাকি না। তো আমি নিচের রুমেই ঘুমাই। তোমরা আমার আগের ব্লগগুলো দেখলে বুঝতে পারবে। তো সেই জন্য এই রুমটা খালি পড়ে থাকে। তো আর এখানে তো সেরকম বেশ কিছু আসা হয় না, আর সেই জন্য ধুলো পড়ে গেছে। যেহেতু মানে জানালা দরজা লাগানো থাকে, কিন্তু হলে কি হবে তবুও ধুলো জমে যায়, সেই জন্য হচ্ছে মানে এগুলো এখন পরিষ্কার করতে চলে এসেছি উপরে। তো ভালোই ধুলো পড়েছিল জিনিসগুলোর মানে জিনিসগুলোর মধ্যে। তো এই যে দেখো আমি এখন মানে পুরো পরিষ্কার করে নিচ্ছি, তারপর ঝাড় দিয়ে নেব নিচেটা। আর এই যে ড্রেসিং টেবিলের জিনিসগুলো দেখতে পাচ্ছ, এগুলো ভীষণ ধুলো পড়েছিল। তো এক এক করে মুছে তারপর আমি এই যে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। তো এরপর ঘরটা তো ধুলো হয়ে গেছে, ঘরটা এই যে এখন বিছানাটা ঝেড়ে তারপর ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো যেহেতু আমরা থাকি না সেই জন্যই আর বিশেষ আসাও হয় না, আর পরিষ্কারও সেরকমভাবে করা হয় না। যখন আগে থাকতাম এই রুমে, আমি আর মেয়ে ঘুমোতাম, তখন মোটামুটি প্রায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হতো। তো এখন তো সেরকম আসি না। তো দেখো আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর রুমটা ঝাড় দিয়ে নেওয়ার পর এই যে পুরো দোতলার রুমগুলো, ছাদ, বারান্দা, সিঁড়ি এগুলো পুরো হচ্ছে ঝাড় দিয়ে নিয়েছি। তারপর দেখো এই যে রেলিংগুলো রয়েছে, এগুলো ধুলো পড়েছিল ভীষণ। তো সবসময় তো মোছা সম্ভব না, তো মাঝে মধ্যে মুছে দিয়ে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই। তারপর আজকে ভাবলাম যে একটু এগুলো মানে পরিষ্কার করি, তো এগুলো তো ভীষণ ধুলো হয়ে গেছিলো। তারপর দেখো আমি এখন পুরো ছাদ বারান্দাটা মুছে নিচ্ছি, রুমটা মোছা হয়ে গেছে। তারপর এই যে বারান্দাটা মুছে নিচ্ছি, তারপর সিঁড়িগুলো মুছে নিয়ে তারপর নিচে যাব।
তো দেখো আমার স্নান করে সকালের খাওয়া দাওয়া হয়ে গেছিলো আর রান্নাও হয়ে গেছিলো, দেখো সেগুলো আর দেখাতে পারলাম না। তো এখন আমরা খেতে বসে গেছি, বলেছিলাম ওই যে যে বিরিয়ানি হবে, তো ওই যে এখন বিরিয়ানি নিয়ে বসে পড়েছি সবাই। আর শ্বশুর মশাই ছিল না, মাছ ধরতে গেছিলো খাওয়া দাওয়া করে।
তো দেখো এই যে এখন হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে এখন বাইরে বসে রয়েছি। তো বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, তো খুবই মানে খুবই সুন্দর। আর হচ্ছে মানে বৃষ্টিও হচ্ছে না, আবার মেঘলা ওয়েদার করে রয়েছে, আর মানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। সেজন্যই ভাবলাম যে একটু বাইরে বসি। সব সময় এসি চালাতেও না ভালো লাগে না, এসি ফ্যান চালাতেও ভালো লাগে না। তো বাইরের প্রাকৃতিক যে হাওয়া সেটার মানে একটা মজাটাই অন্যরকম। সেই জন্য একটু খাওয়া দাওয়া করে বসে রয়েছি। তো সকাল থেকে ভীষণ চাপ ছিল কাজের, তো সেই জন্য আর মানে তারপর যে রান্না বান্না করা হয়েছিল, রান্না বান্না মানে করেছিলাম সেগুলো আর দেখাতে পারিনি। তো ভীষণই চাপ ছিল, ভীষণই বিজি ছিলাম আজকে। তো ভাবলাম যে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এই ফাঁকে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, একটু গল্প করি। সেই জন্য এই যে দোলনাতে বসে রয়েছি, দোলনাতে মানে বসতে বসতে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিলাম। তো মেয়ে হচ্ছে রুমে রয়েছে আর মা অন্য রুমে রয়েছে, আর বাবা বাড়িতে নেই, বাবা হচ্ছে মাছ ধরতে গেছে। তোমরা তো সবাই জানো ওনার প্রচুর মাছ ধরার নেশা, তো সেজন্যই আজকেও বাড়িতে নেই। তো হচ্ছে এখন একটু রেস্ট করব, একটু বসে নিই এখানে, তারপর আমার রুমে গিয়ে রেস্ট করব। তো চলো এখন হচ্ছে মানে এখন রুমে যাই, এখন রেস্ট করি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
আর এই যে তোমরা কয়েকটা মুরগি দেখতে পাচ্ছ বড় বড়, এগুলো হচ্ছে শ্বশুরমশাই বাড়িতে পুষেছে, মানে খাওয়ার জন্যই পুষেছে। তো এদের আলাদা ঘর রয়েছে পেছন দিকে, ওখানেই থাকে ওরা। আর ওই যে বলেছিলাম বাবা মাছ ধরতে গেছিলো, তো এই যে দেখো মাছ নিয়ে এসছে, এগুলো হচ্ছে চিংড়া মাছ বড় বড় কয়েকটা, আর এটা হচ্ছে কাতলা মাছ। তো এগুলো নিয়ে এসছে মা, সেই জন্য দেখো বেছে নিচ্ছে। আর ওই যে মুরগিগুলোকে দেখো মাছের আঁশ আর নাড়ি ভুড়ি ওগুলো দিয়েছে, ওরা কেমন খাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের একটা নতুন জবা ফুলের গাছ লাগানো হয়েছিল, তো বৃষ্টির জল পেয়ে দেখো কি সুন্দর মানে সবুজ হয়ে গেছে, আর ফুলগুলো খুব সুন্দর দেখতে হয়েছে। মানে জবা ফুল যেরকম দেখতে হয় জানতাম না।
তো দেখো এই যে এখন বিকেলবেলা একটু ঘোরাঘুরি করছিলাম, তো মানে বাইরেটায় হাঁটাহাঁটি করছি। তো এত মানে ঘুম পেয়েছিল দুপুরবেলা, মানে ভীষণভাবে ঘুম ধরে গেছিলো। তো আজকে খুব ভালোই ঘুমিয়েছি দুপুরবেলা। তোমরা তো চোখ মুখ দেখেই বুঝতে পারছো, মানে ফুলে গেছে একদম, এতটা ঘুমিয়েছি।
তো দেখো এমনিতেই শুতে শুতে রাত্রেবেলা অনেকটাই রাত হয়ে যায়। তো তো তোমাদের দাদাভাই ফোন করে, ওর সঙ্গে কথা বলতে বলতে এমনিতেই অনেকটাই রাত্রি হয়ে যায়। তারপর ফোন নিয়ে ঘাঁটাঘাঁটি এইসব আর কি, এইসব করতে করতে অনেকটাই রাত হয়ে যায়। তো সেজন্য ভীষণ ঘুম ধরে গেছিলো দুপুরবেলা। আর এই যে এখন হচ্ছে এরকম চলছে হাঁটাহাঁটি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমার তোমরা সবাই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ব্লগে।